আর করবি? মিটুনির গায়ে হাত দিতে মজা লেগেলে।
ভাঙড়ে তৃণমূলের দলীয় কার্যালয়ে আটকে আইএসএফ কর্মীকে মারধরের অভিযোগ, ভাইরাল ভিডিও।
আর করবি? মিটুনির গায়ে হাত দিতে মজা লেগেলে।
আবারও দলীয় কার্যালয়ে আটকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। এবার ভাঙড়ের রানীগাছি এলাকার ঘটনা। ভাঙড় থানার রানীগাছি এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয়ে এক আইএসএফ কর্মীকে আটকে রেখে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনায় আহত সাবির আলী মোল্লা আইএসএফ কর্মী। গত লোকসভা ভোটে এলাকার তৃণমূল নেতা সাদ্দাম ঘরামির সঙ্গে আইএসএফ কর্মী সাবিরের মারামারির ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পর গত সোমবার সাবিরকে রানীগাছি এলাকার দলীয় কার্যালয়ে তুলে এনে মারধর করা হয়। আর এই মারধরের ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
এই কেডা মাত দি বল বল, কেডা মাত দি বল বল,
কে মারতে বলে স্বীকার করাও সেসব টাকা স্বীকার করা যে কার।
বল বল, মাথা তারে ধরবো বল, তোর ছেড়ে দেবো বল। কে মাত দি বল আমার? এই বল।
বল তুই বল না কেটে মারতে বল।
হ্যাঁ রৌপ, কি বল রৌপ?
বল ওরে ওরে ধর, ওরে ধর আজকে রে।
জোরে বল, জোরে বল।
ও রোগ বলল মারদি,
আরে ভালো নামটা বল ভালো করে।
ও রোগ ঘরামি বলল মারদি,
কি বললো?
মারদি বলল।
এই এরা কেউ মারিস নাই, ওরে ধর আজকে রে কর।
ও
যে মিটুন গেলি মার। কি বলেছে ডিটেলসটা বল, ছাড়বো পুরো কুচকে বল।
হ্যাঁ এরে ছেড়ে দে, ওরে ধর, ও যে বলেছে বল,
এই পায়ে লাগছে কেন বল?
ওইটাই খালি বলেছে যে মিঠুন গেলি মারবি তোকে পাড়ায়। ও বাবা,
ওরে ধর আজ গেলি, ওরে ধর।
মিটুন গেলি মারবি? আচ্ছা,
আর কি বলে সত্যি কথা বল না, ছেড়ে দেবো বল না।
আর কি বলেছে? বোম আর বোম আর মেশিন এলো সেখন কোথায় ছিল?
না ওই
বোম মেশিন কোন কোথায়?
তোর হাতে যে মেশিন ছিল?
না না
হ্যাঁ
ওইসব কোনো
বল।
ও।
তবে আইএসএফ নেতা রাহুল মোল্লা অভিযোগ তোলেন, এই ঘটনার খবর পেয়ে থানায় ফোন করার পর প্রশাসন এলে প্রশাসনের সামনেই প্রাণনাশের হুমকি দেওয়া হয় ওই আইএসএফ কর্মী সাবির আলী মোল্লাকে।
থানাতে ফোন করি, থানাতে ফোন করার পরেও কোনো রকম আমরা রিয়াকশান পাইনি। থানা আসে দু থেকে আড়াই ঘন্টা পরে। আসার পরে থানার সামনে তৃণমূলের নেতা মিঠুন নাম তার, সে থানার সামনে তানাকে ধমকি দেয় বা মারধর করে যে কোনো রকম কেস কাছারি যদি করিস এরপরে এখন মারধর করেছি এরপরে কিন্তু জানে মেরে দেবো। এটা দেখে আমাদের কিন্তু থানার প্রতি আস্তে আস্তে কিন্তু আস্থা উঠে আসছে। তারপরেও আস্থা রেখে আমরা বলছি থানাকে যে আমরা নিঃসন্দেহে ভালোভাবে কিন্তু আমরা তদন্তটা চাই যে কারা কী কারণে আমাদের এই ছেলেটাকে মারলো। আমরা নিঃসন্দেহে থানার কাছে আমরা বলবো যে আপনারা নিঃসন্দেহে তদন্ত করুন, করে সত্য বা মিথ্যে এই যাচাইটা আপনারা করুন।
তবে এই ঘটনা নিয়ে বিরোধীদের অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করলেন তৃণমূল নেতা সাদ্দাম ঘরামি।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। লোকসভা ভোটের আগের দিনই আমা আমাকে বা আমার বুথ সভাপতিকে ওরা মেরে, ওই সাবির বলে যে ছেলেটা, ও আমাদেরকে মেরে মানে আমার বুথ সভাপতির মাথা ফাটিয়ে দিয়েছে, আমাকে মারধর করেছে, আমার মার্ডার করার চক্রান্ত, মার্ডার করার চেষ্টা করেছিল, পারেনি, সেরকম চক্রান্ত সাজিয়েছিল। তারপরে ভোটের পরে পালিয়েছে বাড়ি থেকে, পালিয়ে তারপর ওর বাপ চাচারা আমাদের কাছে বারবার আসছে যে এটা আমাদের মিটিয়ে নাও, ছেলে ভুল করেছে। তো আমরা ঠিক আছে ডেকে মিটিয়ে নাও, ডাকো। তো পার্টি অফিসে এসেছিলো বাপ চাচারা, এসে এখানে একটা আলোচনা করতে করতে একটা চড়া কথা বলে ফেলেছে। বললে তখন ওর বাপ চাচারা ওকে দু একটা চড়চাপড় মারে, মেরে একটা মিটশিট করে নিয়ে আপোষ করে নিয়ে বাড়ি চলে গেছে। আমার দলের ছেলেকেও ওকে মারেনি।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ তুলছে বিরোধীরা,
ওটা সম্পূর্ণ মিথ্যে কথা।
আপনার নাম দেখুন।
আমার নাম সাদ্দাম ঘরামি, আমি এই বুথের পঞ্চায়েত সদস্য।
শুনুন কি বললেন তিনি। ব্যুরো রিপোর্ট, হাইডট।
আর করবি মিটুনির গায়ে হাত দিতে মজা লেগে। হুম না না,
ডাক তো স্বামীর ডাকে কেটে আমার দিব।
এই কেডা মার দি বল বল, কেডা মার দি বল বল।